এইভাবে এই জন্য আমি বলেছি বিভিন্ন সময় বলেই থাকি আব্বাজান বলে গেছিলেন প্রায় তেইশ বছর আগে এক দায়িত্বশীলের কাছে যে অনেকে বলে যে আওয়ামী লীগ আসলে ভারতের দালাল এটা তো তারা ঠিক বলে না আসলে আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার তা সেই হিসেবে আমি অত ব্যাখ্যা দেব না কারণ শেষ পাঁচই আগস্টে আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছিল কোথার থেকে ভারত থেকে কোথা থেকে গেল কোথায় এবং তাদের কোথায় আচ্ছা তো এবার দরকার হয় না এরপর আমার ভাইদেরকে বলবো যারা দেশকে ভালোবাসেন যারা মানবতাকে ভালোবাসেন যারা ইসলামকে ভালোবাসেন তাদেরকে আমি পরিষ্কার বলছি যেই নেতা আপনাদেরকে গুলির মুখে ফাঁসির মুখে এবং বিভিন্ন সমস্যার মুখে ফালিয়ে যারা নাকি টুনটুনা টুন দিয়ে হেলিকপ্টার উড়ে আবার তাদের দেশে দেখা যায় সেই দেশে কিন্তু আজকে আমি যে কথাটা বলবো এরপরে আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন বাংলাদেশের কোন রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে কেন এই ঝুঁকি সামনে বড় ভয় এই অস্তিত্ব বিলীন হওয়ার পথে সেই ভয় নিয়ে কোন রাজনৈতিক দল তারা কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামে নাই কিন্তু আমরা যে দেশের জন্য মানবতার জন্য ইসলামের জন্য রাজনৈতিক তার বাস্তবতা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র আমাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে ন্যায় প্রতিবাদে খুনিদের বিরুদ্ধে যখন আওয়াজ তুলেছিলাম খুনিরা বাংলাদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে আমরা স্বাধীন হয়ে বসবাস সেই হিসাবে আমি বলব ইসলামী আদম বাংলাদেশ আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় এখন কিন্তু একটা ছোট্ট দল নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যখন দেশের বিরুদ্ধে যখন ইসলামের বিরুদ্ধে যখন মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র তৈরি করা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আমরা এই অন্যায় প্রতিবাদে রাজপথে যখন আওয়াজ তুলি তখন এই পাতিলদের কলিজা থর করে কাঁপতে পাক্ত হয় আমরা ভালো ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সালে কিন্তু অধ্যবতি পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে এবং তার প্রতীকে একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই এর অর্থ আপনারা কি ব্যাখ্যা করবেন যে আমাদের সংগঠন একেবারে ছোট বা দুর্বল না ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তা চেতনা হলো অন্য অন্য ইসলামী দলের সাথে একটু পার্থক্য এর জন্যে আমরা চাই যে বাংলাদেশের ভিতরে একশোর মধ্যে প্রায় বেরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এই দেশের মধ্যে মাদ্রাসা মসজিদ ওলামা তোলাবা এক কথায় জুমার মসজিদে দেখবেন শুক্রবার আল্লাহর রহমতে সেখানে নামাজিরা এই পরিমাণ উপস্থিত হয় মাসজিদে ধরে না কথা ঠিক না এ দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের মধ্যে ইসলাম নামক গাছটা শক্তিশালী হবে এবং ইসলামী রাষ্ট্র ক্ষমতায় উড্ডীন হবে এটাই হলো মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশের চিন্তা আমরা তেপ্পান্ন বছর স্বাধীনতায় রেখেছি যে আমাদেরকে বোকা পেয়ে কিছু স্বার্থেষীম মহল আমাদেরকে বারবার তারা ধোকা দিয়েছে বোকা পেয়ে ধোকা দিয়েছে অর্থাৎ আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে তারা ক্ষমতায় যাওয়ার পরে এক কথায় ছোটোবেলায় আমরা পড়েছিলাম টুন টু টুন টুন এই শব্দটাই কিন্তু আসলে তারা বারবার আমাদেরকে বাজিয়েছে শুনিয়েছে দেখিয়েছে আমরা আর ওদের সিঁড়ি হিসেবে ব্যবহারিত হতে চাই না আমরা আর পরগাছা হতে চাই না ইসলাম নামক গাছটা বাংলার জমিনের মধ্যে বড় বৃক্ষের চেয়েও শক্তিশালী হয়ে তারা বাংলাদেশের ভিতরে অবস্থান করবে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম ক্ষমতায় থাকবে এই চিন্তার ব্যবধানতায় আজকে যদিও নাকি বিভিন্ন সময় আমাদেরকে সিল লাগানো হতো যে আমরা ভারতের দালাল আওয়ামী লীগের দালাল ওই বিএনপির দালাল আসলে আমরা কারো দালাল নয় আমরা হলে আল্লাহ এবং আল্লাহ রসৌলের দালাল এইটা সবসময় পরিষ্কার মনে রাখতে হবে আর বিশেষ করে যারা আসলে আমাদেরকে বিভিন্ন সময় এই তকমা লাগায় আসলে তাদের ইতিহাস কিন্তু দালালি এটা ওইভাবে ব্যাখ্যা আর দেবো না আর দিতেও চাই না তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে নিরেট দেশের জন্যে মানবতার জন্যে ইসলামের জন্যে আমরা যে রাজনীতি করি তার বাস্তবতা আপনাদের সামনে দেখাবো চব্বই পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন আপনারা দেখেছেন যখন আমাদের দেশের মেধাবী মেধাবী ছেলেগুলো তাদের ন্যায্য দাবি আদার লক্ষ্যে তারা যখন আওয়াজ তুলেছিল তখন আপনারা দেখেছেন যে ক্ষমতা লোভীরা ফ্যাসিস্টরা আর আওয়ামী লীগ তো আমি এখন পরিষ্কারই বলছি এটা আসলে কিন্তু ভারতেরই সরকার ছিল ব্যাখ্যা অত বেশি প্রয়োজন নাই তবে শেষটা শুনাই যখন নাকি নরেন্দ্র মোদী এখন যে প্রধানমন্ত্রী হলো শপথ নেয়ার আগেই আমাদের দেশের কিন্তু প্রধানমন্ত্রী যে নাকি স্বঘোষিত স্বদলীয় প্রধানমন্ত্রী কারণ সে তো বাংলাদেশে বাংলাদেশের জনগণের ভোটে সে তো নির্বাচিত হয় নাই তার দল নির্বাচিত হয় নাই তাকে আমরা প্রধানমন্ত্রী বলতে পারি না এই জন্য আমরা কখনোই বলি নাই এই জন্য স্বঘোষিত বলছি এবং দলীয় প্রধানমন্ত্রী তারা বলছে শপথ নেওয়ার আগে সে চলে গেছে ভারত ভারতে যাওয়ার পর আপনারা দেখেছেন দশটার মধ্যে চুক্তি করেছে যেটা তারা পরে ব্যাখ্যা দেয় হাসান মাহমুদ সহ সমঝোতা সাক্ষ্য আমাদের বাংলাদেশের জনগণ জানে না সংসদ জানে না সেই দশটা চুক্তির মধ্যে আমরা ভালো করে আলোচনা পর্যালোচনা করে দেখেছি একটা চুক্তিও বাংলাদেশের ছোট থেকে ছোট কোন স্বার্থের জন্য হয় না প্রতিটা চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য আল্লাহ হেফাজত করেছেন আজকে যদি চুক্তি বাস্তবায়ন হতো আজকে তো আমাদের বাংলাদেশ থাকতো ভারতের একটা অঙ্গ রাজ্য বাস্তবে প্রবাহ হয়েছে তারা বলে একটা ট্রানজিট কাকে বলে এক দেশ থেকে অন্য দেশে ঢোকে পরবর্তী দেশে যাওয়ার জন্যে এই মাঝখানে অন্য দেশে ঢুকছে এটাকে ট্রানজিট বলা হয় এটা আন্তর্জাতিকভাবে এটা বৈধ কিন্তু তারা তো ট্রানজিট দেয় নাই প্রায় দুই আড়াইশো কিলোমিটার ভারতের সাথে যে চুক্তি করেছে এটা তো কোনো ট্রানজিটিট করিডোর অর্থাৎ তার দেশে অনেক কষ্ট অনেক খরচ করে অন্য জায়গায় যেতে হয় সেখানে আমাদের দেশটা ব্যবহার করলে তাদের দেশে যেতে সুবিধা হয় এই করিডোর কারণ যেখানে ঢোকার রাস্তা দেখিয়েছে পরে অন্য দেশে ঢোকার কোনো রাস্তা নেই তাহলে করিডোর দিল দুই আড়াইশো কিলোমিটার কিন্তু আমাদের ভারত হয়ে পাশেই নেপাল অন্য অন্য যে ভুটান এই রাষ্ট্রগুলো পোষার জন্য সতেরো থেকে আঠারো কিলোমিটার মাত্র রাস্তা ট্রানজিট আমরা বারবার বাংলার মানুষ বাংলাদেশের সরকার আমাদের বাংলাদেশের জনগণ ভারতের কাছে চাওয়ার পরেও অদ্যরি পর্যন্ত সেই সতেরো আঠারো কিলোমিটার রাস্তা ট্রানজিট আমাদেরকে দেয় নাই কিন্তু কোনো কথা নাই দুই আড়াইশো কিলোমিটার রাস্তা তারা করিডোর দিয়ে দিল তাদের গাড়ি ঢুকবে বাংলাদেশের কেউ খবরও রাখতে পারবে না তাদের সেনাবাহিনী পাহারা দেবে কি যায় কী নেয় কী আসা যাওয়া করে মুরাহ একটা মগের মুল্লুক পেয়েছে আমাদের দেশে এইভাবে এই জন্য আমি বলেছি বিভিন্ন সময় বলেই থাকি আব্বাজান বলে গেছিলেন প্রায় তেইশ বছর আগে এক দায়িত্বশীলের কাছে যে অনেকে বলে যে আওয়ামী লীগ আসলে ভারতের দালাল এটা তো তারা ঠিক বলে না আসলে আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার তা সেই হিসেবে আমি অত ব্যাখ্যা দেব না কারণ শেষ পাঁচই আগস্ট আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছিল কোথার থেকে ভারত থেকে কোথার থেকে গেল কোথায় এবং তাদের দোষরা কোথায় আচ্ছা তা এবার নতুন তার বোঝানো দরকার হয় না এরপর আমার আমলিক ভাইদেরকে বলবো যারা দেশকে ভালোবাসেন যারা মানবতাকে ভালোবাসেন যারা ইসলামকে ভালোবাসেন তাদেরকে আমি পরিষ্কার বলছি যেই নেতা আপনাদেরকে গুলির মুখে ফাঁসির মুখে এবং বিভিন্ন সমস্যার মুখে ফালিয়ে যারা নাকি টুন টুন দিয়ে হেলিকপ্টার উড়ে আবার সেই তাদের দেশে দেখা সেই দেশে আমেরিকা ঘনই তাদেরকে নেতা পারে না এটা হতে করবে কিন্তু আজকে আমি যে কথাটা বলবো এরপরে আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন বাংলাদেশের কোন রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে কেন এই ঝুঁকি সামনে বড় ভয় এই অস্তিত্ব বিলীন হওয়ার পথে সেই ভয় নিয়ে কোনো রাজনৈতিক দল তারা কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামে নাই কিন্তু আমরা যে দেশের জন্য মানবতার জন্য ইসলামের জন্য রাজনীতিকে তার বাস্তবতা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র আমাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে খুনিদের বিরুদ্ধে যখন আওয়াজ তুলেছিলাম খুনিরা বাংলাদেশ থেকে হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে আমরা সেই হিসাবে আমি বলব ইসলামী আদম বাংলাদেশ আল্লাহ রহমতে আপনাদের দয় এখন কিন্তু একটা ছোট্ট দল নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যখন দেশের বিরুদ্ধে যখন ইসলামের বিরুদ্ধে যখন মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র তৈরি করা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আমরা এই অন্যায় প্রতিবাদের রাজপথে যখন আওয়াজ তুলি তখন এই পাতিলদের কলিজা করে কাঁপতে পাত্র হয় আমি বিশেষ করে বরিশালবাসীকে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল কেন্দ্র হইল বরিশাল আমি বারবার বলছি আজকেও স্মরণ করে দিচ্ছি যদি রংপুর আজকে এরশাদ সাহেবকে যদি বলতে পারে আমগো ছেলে যদি আজকে বগুড়ায় যদি বলতে পারে জিয়াউর রহমানকে ফেনেকে যদি বলতে পারে আমগো ছেলে গুগলগু যদি বলতে পারে আমগো মেয়ে আমাদের ছেলে বরিশালবাসীদের কাছে আমি বলব বিশ্ব চরমান রহমাতুল্লাহ আর আমরা যারা নগণ্য খাদেম রয়েছি আমরা কি দোষ করেছি আমরা ইসলামী দলের নেতৃত্বে এইটাই আমাদের দোষ যদি তাই না হয় আমি বলবো বরিশালের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি একটা মানুষ হোক ইসলামী আন্দোলনের বাহিরে কেউ থাকবে এটা আমাদের মন চায় না সেই হিসেবে আমি সকলকে তার জানাবো মাঠ কিন্তু উর্বর রয়েছে জমিনে ফসল ফালালি ফসল ধরবে ফসল সুন্দর ফলবে আজকে যদি আপনারা অজ্জাহিদু ফিল্লা হাক্তা জিহাদি যদি আপনারা জেহাদ করার মতো করতে পারেন সেইভাবে তৎপরতা পরিচালনা করতে পারেন বাগেরহাট গেছিলাম এক ব্যক্তি আমার কাছে ফাইল নিয়ে আস বলতে হুজুর একা ইসলামী আন্দোলনের পক্ষে ষোলোশোর মতো সদস্য বানাইছে একজনে একা বরিশালের মাটিতে উর্বর সেখানে আমি সাংবাদিক ভাইসহ প্রশাসনসহ সকলগত তাহবান জানাবো যারা পরীক্ষিত আমরা জলে পানীয়ভাবে পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মচিপত আমাদের হাতের কামাই আমরা বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি আদার্স অন্য সব দেখেছি কিন্তু ইসলাম কি আমরা দেখে যাই এই জন্য আমি অনুরোধ করব দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আপনাদের সকল কথা আহ্বান জানাচ্ছি আসেন আমরা দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সায়াতলে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি এবং সকলকে দাওয়াত দেওয়ার জন্যে সবাইকে সদস্য বানাবার জন্যে